বিভিন্ন ট্রেডে আমরা এখানে 13টা 14টা ট্রেডে কাজ করছি। এই ট্রেডে যারা আমরা শিক্ষা পর্যন্ত নিচ্ছি, তাদের যদি স্কিলের উপর আমরা নিজেরা দাঁড়াই কিছু করার চেষ্টা করি এবং মানসিকভাবে যদি সেরকম একটা শক্তি অর্জন করি, তাহলেই কিন্তু একমাত্র সম্ভব এই তরুণদের দ্বারা কিছু করা। এখন আমরা যদি মনে করি যে আমরা কি করবো, আমাদের কোনো শক্তি নেই, আমাদের টাকা পয়সা নেই, এরকম যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমাদের কিছু আমরা করতে পারবো না।
আরে তোমরা সামনে থেকে এত কথা বলো।
এই জন্য আমাদের যা আছে, আমাদের একটা দক্ষতা যদি আমরা অর্জন করতে পারি, সেই দক্ষতা দিয়েই কিন্তু আমার জীবনটাকে পরিবর্তন করতে হবে। তো আমার মনে হয় আমাদের আজকে এই যুব দিবসের মূল প্রতিপাদ্য যেটা আছে সেটার সঙ্গে সঙ্গে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, আমরা আর মানে নিজের যে কি সিদ্ধান্তহীনতা না থেকে আমরা যে যে স্কিলটা নিয়ে নিজেদের জীবনকে প্রতিষ্ঠা করতে চাচ্ছি শুধু সেইটার উপরে থেকেই আমাদের জীবনকে আমরা আলোকিত করি, ঠিক আছে?
ঘাসের মধ্যে পড়ছে।
এরকম একটা প্রত্যাশা আমাদের সবার মাঝে যাতে আসে, সেই প্রত্যাশা জানিয়ে আজকে এটা আমরা এখানে শেষ করতেছি। যেহেতু এটা একটা লোকাল প্রোগ্রাম ছিল, আমরা চাইছিলাম যে ব্ল্যাক টুনির এখানে একটু বসে সবাই করবে, তো সেই জায়গাটা আমরা পাইনি। কিন্তু অনুষ্ঠানেরই একটা অংশ যে কোনো জায়গায় বসে একটু আলোচনা বা একটু ডিসকাস করা, সেজন্য আমরা একটা ছবি নেওয়ার জন্য এখানে একটা কোচিং সেন্টার আছে, সেখানে আমরা 50-60 জন যাব, আর সবাই এখানে থাকবো। আমরা আবার ফিরে আসতেছি 5 মিনিটের মধ্যে, ঠিক আছে? পরে আমরা এখান থেকে সবাই একসাথে নাস্তা করে, হ্যাঁ, ওখানে যাবো। আচ্ছা, তো এখানে আসছেন, তাদের জন্য শুভকামনা যে আমরা আবার 1 তারিখ থেকে শুরু করতে যাচ্ছি। আপনাদের যদি নমিনেটেড কোনো ক্যান্ডিডেট থাকে, যাচাই বাছাই করে নেবেন যাতে সেটা ঝরে না পড়ে, আর তাদেরকে আমাদের এখানে পাঠাবেন। আমরা।
ব্রিলিয়ান্ট।